Shakib Al Hasan Awami লীগে যোগদান করে প্রচুর সমালোচিত হয়েছিলেন, এখন সেই প্রায়শ্চিত্ত করতে হচ্ছে দেশে না ফিরে। আর এবার তামিম ইকবাল যোগ দিলেন বিএনপির তারুণ্যের সমাবেশে। বলুন তো, তামিম সাকিবের মধ্যে পার্থক্য কোথায়? সাকিব অবসর না নিয়ে রাজনীতিতে যোগদান করেছিলেন, আর অন্যদিকে তামিম ইকবাল এখন পুরোপুরি অবসরে, খেলেন না ক্রিকেট, অসুস্থতার পর আর মাঠে ফেরার সুযোগও তেমন একটা নেই। তাই তো প্রশাসনে আসছেন তামিম ইকবাল। চট্টগ্রামের ঐতিহাসিক পোলো গ্রাউন্ড মাঠে কড়া রোদ উপেক্ষা করে তারুণ্যের সমাবেশ শুরু হয়েছে। এতে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় তামিম ইকবাল উপস্থিত হন। সমাবেশটি আয়োজন করেছে বিএনপির তিন অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল। সমাবেশ শুরুর পর তামিম ইকবাল মঞ্চে এসে উপস্থিত হন। এ সময় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাকে হাত নেড়ে শুভেচ্ছা জানান। তবে যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না স্পষ্ট করেন, তামিম ইকবাল প্রত্যক্ষভাবে রাজনীতি না করলেও পরোক্ষভাবে আমাদের সঙ্গে রয়েছেন। অর্থাৎ এখানে তামিম ইকবালের ব্যাপারটা একেবারেই ক্লিয়ার করে দিয়েছেন। তো যারা রাজনৈতিকভাবে তামিম ইকবালের কোনো কিছু খুঁজে পাচ্ছেন, তাদের আশা গুড়ে বালি করে দিয়েছেন খোদ তামিম ইকবাল। তামিম জানেন এদেশে ক্রিকেটাররা রাজনীতি করলে কি হতে পারে, কি হয়। তামিম ইকবাল বলেন, চট্টগ্রাম থেকে খেলোয়াড় পাচ্ছি না, এই উত্তর আসলে সবাইকে দিতে হবে। আজ থেকে 10 কিংবা 20 বছর আগে অনেকেই চট্টগ্রাম থেকে বাংলাদেশের বিভিন্ন স্পোর্টসে প্রতিনিধিত্ব করতো। আশা করছি আবারও আমরা ওই জায়গাটা ফেরত পাবো। ভবিষ্যতে ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল সহ বাংলাদেশের বিভিন্ন স্পোর্টসে চট্টগ্রাম থেকে আরও খেলোয়াড় পাওয়া যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন তামিম। সমাবেশে জনতার ভালোবাসা সমর্থন পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন তামিম। আমি পলিটিক্যাল কেউ না, তবে সবসময় ক্রীড়াঙ্গনের ভালো কিছুর পাশে থাকার চেষ্টা করব। এ সময় নেতাকর্মীরা দলীয় স্লোগানে স্বাগত জানান তাকে। তবে সচেতন মহলের একটাই চাওয়া, তামিম ইকবাল রাজনীতি থেকে দূরে থাকবেন, তাহলেই তিনি সারা জীবন মানুষের ভালোবাসাটা পাবেন, সাকিবের মতো ভুল করবেন না।